দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে জাতীয়করণ না করা পর্যন্ত এরা রাস্তা থেকে উঠবে না। জাতীয় প্রেস ক্লাব থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলেই আজ গত তিন দিন হলো তারা এভাবেই বসে আছে রাস্তার পাশে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা যেরকম যেমনটা দেখতে পাচ্ছেন যে আসলেই কি হয়েছে বা তারা তাদের দাবিটা কি ছিল সেটা আমরা জানার চেষ্টা করব। আসলেই কি কারণে তারা এখানে তিন দিন যাবৎ বসে আছে।
আমরা কি অপরাধ করেছি? কেন আমরা জাতীয়করণ পাবো না? কেন শিক্ষকের মর্যাদা পাবো না? আমাদেরকে একটু এসে আমাদেরকে জাতীয়করণ করে অন্তত পক্ষে আমাদের বৃদ্ধ বাবা যারা কবরে চলে যাবে তাদের মুখের দিকে তাকিয়ে আপনারা আর একটা ঘন্টা অতিবাহিত করেন না। প্লিজ দয়া করে আমাদের কথাগুলো একটু আপনাদের কর্ণকুহরে পৌঁছে দিন। মিডিয়া চ্যানেল ভাইদেরকে আমি বলতেছি, আপনারা একটু সরকারের কাছে পৌঁছে দিন আমাদের এই আকুল আবেদনগুলো।
আমি দেখতে পাচ্ছি যে গত তিন দিন যাবত আপনারা এখানে আপনারা এইভাবে বসে আছেন। আপনাদের মূল উদ্দেশ্যটা কি ছিল?
মূল উদ্দেশ্য ছিল
আপনারা কি চান?
আমরা একবারে জাতীয়করণ চাই, আমরা এমপিভুক্ত চাই না, আমরা জাতীয়করণ চাই।
যাতে
আমরা চল্লিশ বছর ধরে অনাহারে অর্ধাহারে আমাদের বাচ্চাদের নিয়ে অনেক কষ্টে আছি। আমরা চাই না যেন আমাদের বাচ্চাদের সামনে আর আমরা নত হই, আমরা যেন বাচ্চাদের সামনে হাসি মুখে ফিরে যেতে পারি, এইটাই আমরা চাই, আর কিছু চাই না।
আপনাদের মানে জাতীয়করণ করলে কোন কোন সুবিধা পাবেন আপনারা?
জাতীয়করণ পেলে আমরা অনেক সুবিধাই পাবো।
মানে এখন কোন কোন সুবিধা আপনারা পাচ্ছেন না সেইগুলো আমাদের বলেন।
এখন আমরা জাতীয়করণ পেলে আমাদের বাচ্চারা যেন একটু মানুষের মতো মানুষ করতে পারি, শিক্ষা দীক্ষা, বাসস্থান, অন্ন বস্ত্র, আমাদের পাঁচটা মৌলিক চাহিদাই আমরা পাচ্ছি না। হ্যাঁ, এই পাঁচটা মৌলিক চাহিদা যেন পূরণ করতে পারি, এটাই আমাদের যথেষ্ট, আর বেশি কিছু দরকার নাই আমাদের।
আপনারা এর আগেও আমরা দেখতে পাচ্ছিলাম যে এর আগেও আসছিলেন, এর আগে আসছিলেন।
জি জি, আমরা বাইশ সালে বাইশ দিন অন্বেষণ করছি।
আপনারা আমি আপনারা দেখ আমি যেভাবে দেখতে পাচ্ছি যে আপনারা গত কয়েকদিন যাবত এখানে বসেছিলেন, এইভাবেই বাইশ দিন ধরে আপনারা এখানে ছিলেন এর
জি জি, বাইশ দিন, বাইশ দিন,
আজকে আপনাদের কর্ম দিবসের তৃতীয় দিন
আগে।
তৃতীয় দিন আজকে আমাদের এই পঁচিশ সালে তৃতীয় দিন, আর বাইশ সালে আমরা তেইশ দিন করছি।
চলতেছে,
তখন ভোর রাত্রে গরম পানি টিয়ার গ্যাস দিয়ে আমাদের শিক্ষকদের মারপিট করে ওই করে দিয়েছে, ভোর রাত্রে ভোর রাত্রে তারা উধাও করে দিয়েছে, উঠাই দিয়েছে।
ভোর রাত্রে উঠাই দিছে।
এটা কি আমাদের সাথে উচিত হয়েছে তাদের? তখন শেখ হাসিনা সরকার আমাদের খালি আশ্বাস দিয়ে রাখছে, বলছে ইনশাল্লাহ আমরা করবো। দীপুমণি বলছে যে আমাদের চিন্তা আমাদের, মাথা ব্যথা আমাদের, আপনাদের কোনো ই নাই।
এখন কি এখন কি কোনো উপদেষ্টার সাথে আপনাদের কথা হয়েছে?
তারপর না, আমাদের কোনো উপদেষ্টার সাথে কথা হয়নি,
বা সরকারের তরফ থেকে কেউ আপনাদের কি কোনো রকমের আপনাদের দাবি দেওয়া নিয়ে কেউ কি আসছে আপনাদের সাথে কথা বলার জন্য?
না সরকার পক্ষ থেকে কোনো দাবি দেওয়া এই কারণে আসে নাই।
এ পর্যন্ত সংশ্লিষ্ট কোনো ব্যক্তিবর্গ আপনাদের সাথে যোগাযোগ করে নাই,
না না না, আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে আমাদের কাছে কোনো আসে নাই।
আপনারা কি এই মেসেজগুলো কি উপদেষ্টাদের কাছে কোনোভাবে জানাইছেন?
হ্যাঁ হ্যাঁ, জানাইছি, আমাদের স্মারকলিপি যাচ্ছে প্রতিদিন।
প্রতিদিন দিচ্ছে, ওখান থেকে কোনো আপনার রিপ্লাই আসতেছে না?
জি
রেসপন্স দিচ্ছে না আপনাদেরকে।
না, আমাদের কোনো তারা উত্তর দিচ্ছে না।
আমরা চাই যদি মুগ্ধ শহীদ মুগ্ধর মতো, আবু সাইদের মতো যদি জীবন দিতে হয় তবু আমরা জীবন দেব, কিন্তু আমরা এই রাজপথ ছেড়ে যাবো না। আমরা খালি হাতে আর ফেরত ফিরে যাব না।
আপনাদের দাবি দেওয়া প্রতিশ্রুতি যতক্ষণ পূরণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের অবস্থান ধর্মঘট চালিয়ে যাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ চালিয়ে যাব, চালিয়ে যাব। যদি মরতে হয় মরার মতো মরবো, যদি বাঁচতে হয় বাঁচার মতোই বাঁচবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।